প্রিয় দর্শক, Akhtaruzzaman Official চ্যানেলে আপনাদের স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় দুজন ছাত্র উপদেষ্টাদের বিষয়ে আলোচনা করব। একজন সারজিস আলম, আরেকজন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। মূল আলোচনা শুরু করছি, তার আগে একটি অনুরোধ করব, আপনারা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, যাতে আপনারা আমার ভিডিওর নোটিফিকেশান পেতে পারেন। একটি কথা দর্শক শ্রোতাদেরকে বলবো, আমি প্রতিদিন ভিডিও দেই না, বহু লোকেই প্রতিদিন ভিডিও দেয়। গত সপ্তাহে এয়ারপোর্টের অগ্নিকাণ্ড সহ বাংলাদেশের অগ্নিকাণ্ড নিয়ে অনেক ভিডিও ইউটিউবে আপনারা দেখেছেন। তারপরে সেনাবাহিনীদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে উপস্থিতি, গ্রেফতারি পরোয়ানা, এগুলোর ভিডিও দেখেছেন। আমি এ দুটি বিষয়ের উপর কোনো ভিডিও তৈরি করিনি, কারণ একই জিনিস দর্শকরা কত লোকের কাছ থেকে শুনবেন। আমার এই চ্যানেলটিতে আমি কিছু নতুনত্ব ঘটনা উপস্থাপন করার চেষ্টা করেছি, দেশ এবং দেশের মানুষের উপকারে আসবে এমন তথ্যভিত্তিক আলোচনা করার চেষ্টা করেছি। সারজিস আলমের বিষয়টি আমি নিজে উপস্থাপন করব। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বিষয়টি আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন গুণী ব্যক্তি, শিক্ষিত ব্যক্তিত্ব এনামুল কবির সাহেবের ভিডিও থেকে আমি কিছু অংশ আমার দর্শকদের জন্য এই ভিডিওতে সংযোজন করেছি। দর্শক, আপনারা জানেন ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এরকম ঘোষণা দিয়েছেন। নির্বাচন কমিশনার সাহেবও, প্রধান নির্বাচন কমিশনার সাহেবও নির্বাচনের প্রস্তুতি নিয়ে কাজকর্ম চালিয়ে যাচ্ছেন। এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, তারা শাপলা ছাড়া নির্বাচন করবেন না। শাপলা প্রতীকটি নির্বাচন কমিশনারের দপ্তরে নির্বাচন প্রতীক হিসাবে নিবন্ধিত না থাকার কারণে এই প্রতীকটি দেওয়া যাচ্ছে না। যা হোক, ওটি অন্য বিষয়। সারজিস আলম সাহেব একটি অত্যন্ত আপত্তিকর কথা বলেছেন, আমি যেটি মনে করি। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যখন ক্ষমতা গ্রহণ করেছিলেন, 8ই আগস্ট 2024 সাল, 24 সালের জুন মাস পর্যন্ত আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিলেন। একটি সুন্দর দেশ বাংলাদেশ সুষ্ঠু অবস্থায় ছিল, স্থিতিশীল অবস্থায় ছিল। সেই দেশটিকে বর্তমানে অস্থিতিশীল করে ফেলা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কোটা আন্দোলন থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হলো, ছাত্র নেতারা উপদেষ্টা হলেন, ইউনূস সাহেব একটি উপদেষ্টা মণ্ডলী তৈরি করলেন, সবই আপনারা জানেন। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি আমাদের যে শ্রদ্ধা সম্মান ছিল, দেশের মানুষের যে ছিল, সেটি তিনি নষ্ট করতে বসেছেন। মূল আলোচনায় আসছি। সারজিস আলম সাহেব জয়পুরে একটি মতসভা করেছিলেন। সেখানে তিনি বলেছেন, আগামী সংসদে কারা যাবেন তা সারজিস আলম সাহেব বা তার দল নির্ধারণ করবেন। অত্যন্ত আপত্তিকর কথা। আগামী জাতীয় সংসদ নির্বাচনে কারা যাবেন না যাবেন সেটি একমাত্র নির্ধারিত হবে নির্বাচনের মাধ্যমে। সারজিস আলম কিভাবে প্রকাশ্যে মতসভায় এরকম বক্তব্য দিলেন, আমি খুব আশ্চর্য হয়েছি। শুধু আশ্চর্যিত হইনি, ব্যথিত হয়েছি যে একটি শিক্ষিত ছেলে যখন মূর্খের মতো কথা বলেন, মূর্খের মতো আচরণ করেন, তারা নাকি দেশ চালাবেন। তিনি যেটি বলেছেন তার কিছু অংশ আমরা এখন ভিডিওতে দেখব।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি এখন আর কেবল একটি উদীয়মান রাজনৈতিক দল নয়, তারা ভবিষ্যৎ রাজনীতির শক্তি হিসেবে প্রতিষ্ঠিত হতে চায়। বুধবার জয়পুরহাটে এক সংবাদ সম্মেলনে দলের উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সারজিস আলম এমন মন্তব্য করেন। বলেন, আমরাই ঠিক করব কারা যাবে সংসদে। তার এই মন্তব্যকে ঘিরে রাজনীতির মাঠে আবারও শুরু হয়েছে আলোচনা। দলটির নেতাদের এমন মন্তব্য আসন্ন নির্বাচনে ঠিক কতটা প্রভাব ফেলবে, এই নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সাদিয়া সিদ্দিকা।
আগামী সংসদে কারা যাবে তার নির্ধারকের ভূমিকায় থাকবে এনসিপি।
নির্বাচনী ট্রেনে এখন নানা আলোচনা শুরু হয়েছে, রাজনৈতিক বিভিন্ন কর্মসূচিও। বাংলাদেশের আসন্ন সংসদ নির্বাচনের ধারাবাহিকতায় আগাম সংসদে কারা যেতে পারবেন তা নিয়ে মুখ খুলেছেন সারজিস আলম। তিনি বলেন, আগামী সংসদে কারা যাবে তা নির্ধারণ করবে এনসিপি। এ সময় তিনি আগামী নির্বাচনের প্রতীক নিয়েও কথা বলেন।
দর্শক, ভিডিওর অংশ বিশেষ দেখলেন, প্রয়োজন হলে পুরো ভিডিওটি ইউটিউবে আছে, দেখে নেবেন। এরকম উদ্ধত্তমূলক আচরণ, কথাবার্তা অত্যন্ত নিন্দনীয়। তিনি কিভাবে বললেন যে আমরা সিদ্ধান্ত নেব? তিনি কে? সংসদে কারা বসবেন না বসবেন সেই সিদ্ধান্ত নেওয়ার তিনি কে? ক্ষমতার অপব্যবহার করছেন। ছাত্র নেতারা দেশকে আজকে কোথায় নিয়ে এসছেন, অত্যন্ত দুঃখের বিষয়। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আমি আমার অন্যান্য ভিডিওতেও সতর্ক করেছিলাম, বলেছিলাম যে আপনি এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেন, যারা দুর্নীতির সঙ্গে জড়িত, জাতীয় নাগরিক পার্টি হোক আর আপনার উপদেষ্টা মণ্ডলীর সদস্যই হোক, তারা যদি অপরাধ করে থাকেন তাদের বিচার করতে হবে। আপনি শুধু আওয়ামী লীগের বিচার নিয়েই প্রশাসনকে ব্যস্ত রাখলে বা আইন উপদেষ্টাকে ব্যস্ত রাখলেই চলবে না। আপনার ঘরের মধ্যে, আপনার উপদেষ্টা মণ্ডলীর মধ্যে কি হচ্ছে সেগুলির বিষয়ে আপনি সজাগ না। আপনার কাছ থেকে দেশ জনগণ এরকম ব্যবহার আশা করে না। আপনি একটা দৃষ্টান্তমূলক শাস্তি দিন, দিয়ে একটি নজির স্থাপন করুন যে আপনি নিরপেক্ষ, আপনি নিরপেক্ষ নির্বাচন করবেন এদেশে, জনগণ তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবে। আপনার কার্যকলাপে আমাদের মনে সন্দেহের প্রশ্ন উঠেছে, ইউনূস সরকার কতটা নিরপেক্ষ। আপনার দলের, আপনার উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা, আপনি যাদের ছাত্রনেতাদেরকে বিভিন্ন দপ্তরে বসিয়েছেন তাদের কার্যকলাপ বিতর্কিত হয়েছে, আপনি সবই জানেন, চুপ করে বসে আছেন। এত নরম মানুষ হলে আপনার এই চেয়ারে বসা তো উচিত হয়নি। আপনি 18 কোটি মানুষের নেতা, রাষ্ট্র পরিচালনায় বসে আছেন। আপনার দলের লোকেরাই সবচেয়ে অপকর্ম করছে বেশি, আর আপনি আওয়ামী লীগ আর অন্য অন্য সমস্ত দলের বিচার নিয়ে ব্যস্ত। বাতির নিচেই অন্ধকার একটি কথা আছে, আপনি সেটাই প্রমাণ করলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আবারও বলবো, নির্বাচনের কিছু সময় আছে, সংস্কার করুন। নিজের দলের উপদেষ্টা মণ্ডলীর যারা অপরাধের সঙ্গে যুক্ত হয়েছেন তাদেরকে বাদ দিন, তাদেরকে বিচারের আওতায় আনুন। দর্শক, এবারে জনাব এনামুল কবির সাহেব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে নিয়ে যে কথাটি বলেছেন তার অংশবিশেষ আমরা এখানে দেখব।
তো উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা বলা ভালো, ছাত্র নেতা থেকে উপদেষ্টা হয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। একেবারে শুরু থেকে আলোচনায় আছেন, বিতর্কে আছেন বলা ভালো। আমি এখন এই কথা দৃঢ়ভাবে বিশ্বাস করতে শুরু করেছি, he is quite unfit for the post. He doesn't even know what he is doing. আমি এদের অনেক ভালোবাসি, এরা জুলাই যোদ্ধা, জুলাই আন্দোলনের স্পিরিটকে ধারণ করি, বাট it doesn't mean যে তারা যা করবেন, ছাত্রনেতারা বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে যুক্ত নেতৃবৃন্দ, সেটা কি একেবারে ব্লাইন্ডলি সাপোর্ট করবো? No, not at all. তো সজীব ভুঁইয়া উপদেষ্টা থাকবার কোনো যোগ্যতা রাখেন না, কোনো কারণ নেই তাকে উপদেষ্টা রাখবার। এটি ফাজলামো হচ্ছে তাদের সঙ্গে। আমি জানি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল আজকেই অনেক লোক আনসাবস্ক্রাইব করে ফেলবে, আমাকে আর পছন্দ করবে না তারা, যারা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার অন্ধভক্ত। আমি জানি সেটি। I don't care, I am not a people pleaser. আমি কাউকে খুশি করার জন্য কন্টেন্ট বানাই না, যেটিকে সত্য বলে মনে হয় সেটি বলি। তো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বেশি দিন আগের কথা না, হাঁস কাণ্ডে আলোচিত হয়েছিলেন, অনেক কাণ্ডে আলোচিত হয়েছেন তিনি। হাঁস কাণ্ডে অপ্রয়োজনীয় কথাবার্তা বলছিলেন, হাঁসের মাংস খেতে ওয়েস্টিনে যান, প্রথমে নীলা মার্কেট, তারপর বন্ধ থাকলে ওয়েস্টিন। তার সেখানে যাবার কথা না, কোনো কারণ নেই, কোনো যোগ্যতা নেই ওয়েস্টিনে যাবার, যান তিনি সেখানে। এইভাবে বলেননি একবার গিয়েছিলাম, যাই, প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে বলেছেন। তো ভালো বার্তা দেয়নি মানুষকে এই দেশে। এবং তখনই দাবিটি উঠেছিল যে তিনি চাঁদাবাজির সঙ্গে যুক্ত, এবং বাগছাসের একজন নেতা রিয়াদ, খুব সম্ভবত রিয়াদ, আমি নামটি ভুলে গেছি এই মুহূর্তে, সুস্পষ্ট অভিযোগ করেছিলেন যে যেই রাতে রিয়াদ গ্রেপ্তার হন সেই রাতে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সাদা রঙের বাইকে করে ওয়েস্ট ইন্ডের আশেপাশে টহল দিচ্ছিলেন, ঘুরছিলেন মাস্ক লাগিয়ে মুখে। তখনও দাবি করেছিলাম একটি তদন্ত, করেননি আপনি, কার ভয়ে? Who are you afraid of sir? আপনি এতটা ভীতু মানুষ হবেন সেটি তো আমি বিশ্বাস করতে চাই না। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে এটি একটি গুরুতর অভিযোগ ছিল, কেন তদন্ত হয়নি? 1-2 কার্য দিবসের মধ্যে তদন্ত হতে পারত, হয়ে একটি রিপোর্ট আমাদের দেওয়া যেত না এই অভিযোগ মিথ্যা, আমরা খুশি হতাম। আমরা খুশি হতে পারিনি, কোনো তদন্ত হয়নি, দাবি উঠেছিল। এরকম একটি গুরুতর অভিযোগের বিষয়ে দাবি উঠলেও কোনো তদন্ত হয়নি, আমরা কিছু জানি না, we are in the dark. কেন? জানবার অধিকার আছে আমাদের। আচ্ছা, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এক্সকিউজ মি, আরও বহু কাণ্ড করেছেন যেটির জবাব আমরা পাইনি। স্পষ্ট করছেন না অনেক কিছুই, কোনো অভিযোগ উঠলে উত্তর পাই না আমরা, তদন্ত হয় না। এটি কেন হবে? তার নিজ জেলা কুমিল্লার কথা বলেছিলাম, বিশাল অঙ্কের টাকা কুমিল্লা জেলার জন্য, যা কিনা অনেকগুলো জেলার জন্য, 20টি জেলার জন্য একসঙ্গে হবে না, ওই পরিমাণ টাকা বরাদ্দ নিয়ে নিয়েছেন স্থানীয় সরকারের উপদেষ্টা হিসেবে। কেন? এটি তো তিনি করতে পারেন না। যেই জেলার জন্য নিয়েছেন সে জেলাটির নাম কুমিল্লা, এটি আমার বৃহত্তর জেলা। একসময় আমি কুমিল্লা জেলার অধিবাসী ছিলাম, এখন আমি চাঁদপুরের লোক। আমার চাঁদপুরের জন্য হলেও আমি আপত্তি করতাম, এটি হতে পারে না। বাংলাদেশ কোনো চাঁদপুর কুমিল্লা না, চিটাগং না, বাংলাদেশ মানে বাংলাদেশ। পুরো দেশকে নিয়ে ভাবতে হবে, যারা দায়িত্বে আছেন দেশকে নিয়ে ভাববেন। আসিফ মাহমুদ সেটি ভাবেননি। কয়েক হাজার কোটি টাকা স্যাংশন করিয়ে নিয়েছেন কুমিল্লার উন্নয়নের জন্য। এবং ইন্টারেস্টিংলি নিজ উপজেলা এবং পার্শ্ববর্তী উপজেলা হাসনাত আবদুল্লাহ, এনসিপির দক্ষিণাঞ্চলীয় সমন্বয়ক, যাকে আমরা সবাই খুব ভালোবাসি, আমিও অ্যাডমায়ার করি, হাসনাত আবদুল্লাহর উপজেলার জন্য নিয়ে নিয়েছেন কয়েকশো।
দর্শক, ভিডিওটি দেখলেন। একটি কথা দর্শককে বলতে চাই, আমি নিরপেক্ষভাবে কথা বলার জন্যেই ভিডিও তৈরি করি। আমি কোনো মানুষকে ছোট করার জন্যে বা মানুষকে অপমানিত করার জন্যে কোনো কথা বলি না। আমি আমার দেশকে ভালোবাসি, আমি আমার দেশের জন্য জীবন দিতে পারি, কিন্তু অনৈতিক কার্যকলাপ, দুই নম্বরই কার্যকলাপ, অবৈধভাবে অর্থ উপার্জন, এই সমস্ত লোককে আমি কোনোদিন সমর্থন করিনি, করব না। তার জন্যে যদি আমাকে যে কোনো বিপদের মুখোমুখি হতে হয়, তার জন্যে আমি প্রস্তুত আছি। এনামুল সাহেবের ভিডিওটি আপনারা দেখেছেন, ইউটিউবে আছে, বাকি অংশ আপনারা দেখতে পারেন। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে আমি বহু আগেই বলেছিলাম বাদ দেওয়ার জন্যে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আমি অনুরোধ করেছিলাম, তিনি বহু তর্ক বিতর্কের সৃষ্টি করেছেন। তার বাবা ঠিকাদারি লাইসেন্স পেয়েছেন, সেটি তিনি জানেন না। তিনি কুমিল্লার জন্যে বহু টাকা অনুমোদন নিয়ে নিয়েছেন, প্রয়োজনে অপ্রয়োজনে অনেক টাকা হাতিয়ে রেখেছেন। তার চারিত্রিক অনেক বদনাম আছে। ওয়েস্টিনে খেতে যান, আপনারা শুনেছেন, হাঁস খেতে যান, গরু ছাগল খেতে যান, জানি না আরও কী কী খেতে যান। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে পুনরায় আমার অনুরোধ, আপনার নিজের দলের মধ্যে সংস্কার করুন, নিজের দলের লোকজনের অপরাধের বিচার করুন। শেখ হাসিনাকে নিয়ে বছরকের বছর বিচার করবেন আর দেশের বারোটা বাজাবে আপনার দলের লোকজন, এটি আমাদের কাম্য নয়। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। আপনাদের সকলকে ধন্যবাদ।